এখন সময় বৈকাল 4টে। আর এখানে দেখো সমস্ত ট্যুরিস্ট বাসগুলিকে পার্কিং করা হয়েছে। আর এখান থেকে আমি আজকে যাব মথুরা সাইট সিন করার জন্য। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আর এখান থেকে আমাদেরকে একটা অটো বুক করতে হবে মথুরা সাইট সিন ঘুরে দেখার জন্য।
আমরা অটোতে করে প্রথমে এই ট্যুরিস্ট প্লেসে চলে এসেছি। আর দেখো এখানে অনেক দোকান রয়েছে কেনাকাটা করার জন্য।
পেছনে রয়েছে শ্রীকৃষ্ণের জন্মস্থান। আর ভেতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ রয়েছে, তাই ভেতরের ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না এই ভিডিওতে। আর এখানেই সমস্ত ব্যাগ আর মোবাইল জমা দিতে হয়।
কংসের কারাগার বা শ্রীকৃষ্ণের জন্মভূমি অনেকটা জায়গা জুড়ে রয়েছে আর অনেক কিছু দেখার জিনিস রয়েছে এখানে। তাই আপনারা যখন আসবেন হাতে খানিকটা সময় নিয়ে আসবেন, কারণ এই ট্যুরিস্ট প্লেসটি ঘুরে দেখতে আপনাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে।
আমি এখন মথুরাতে দ্বিতীয় ট্যুরিস্ট প্লেসে রয়েছি, আর এটি হচ্ছে বিড়লা মন্দির। চলুন তাহলে আপনাদেরকে বিড়লা মন্দিরটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। আর এটি হচ্ছে আমাদের মথুরায় দ্বিতীয় ট্যুরিস্ট প্লেস। এখন আমি রয়েছি মথুরায় তৃতীয় ট্যুরিস্ট প্লেসে, আর এটি হচ্ছে পাগলা বাবার মন্দির। চলুন তাহলে আপনাদেরকে এই পাগলা বাবার মন্দিরটিও সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই হচ্ছে পাগলা বাবা মন্দিরের মেন প্রবেশ পথ, আর পেছনে রয়েছে মেন মন্দির। ওই যে দেখা যাচ্ছে মেন মন্দির। চলুন তাহলে সামনে যাওয়া যাক।
গেট থেকে প্রবেশ করেই ডান দিকে পড়বে একটি মন্দির, আর তখন সেখানে হোমযজ্ঞ চলছিল।
ওই স্থানে জুতো খুলে তবেই এখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন। চলুন তাহলে মন্দিরে প্রবেশ করি আর আমাদেরকে দেখাই ভেতরে কী কী দেখার জিনিস রয়েছে। এখানে রয়েছে টিকিট কাউন্টার, আর পার পার্সন টিকিট পড়বে 10 টাকা করে। এখান থেকে টিকিট কেটে তবে ভেতরে প্রবেশ করতে পারবেন। চলুন তাহলে টিকিট কাটা হয়ে গেছে, ভেতরে প্রবেশ করে দেখাই আপনাদেরকে কী কী দেখার জিনিস রয়েছে। এখানে রয়েছে পবনপুত্র হনুমানের একটি সুবিশাল মূর্তি, যেখানে বুক চিরে রাম ও সীতাকে দেখানো হচ্ছে এবং সেইগুলি অটোমেটিক হচ্ছে। ভেতরের দিকে দুই পাশে অসংখ্য মূর্তি রয়েছে এবং সেইগুলি অটোমেটিকভাবে সাজানো রয়েছে। এটি হচ্ছে পাগলা বাবা আশ্রম বা মন্দিরের তৃতীয় তল, আর এখানেও রয়েছে একটি মন্দির। আর এখান থেকে বাইরের চারিদিকের পরিবেশটাকে খুব সুন্দর লাগছে দেখতে। দেখো, এটি হচ্ছে এখানকার পাগলা বাবা আশ্রমের তৃতীয় তল বা সবচেয়ে উপর তল। আর এখান থেকে চারিদিকের ভিউটা দেখুন একবার।
এই তো ছিল আজকে মথুরা সাইট সিনের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।